এই পথ দিয়ে গ্রামের বাড়ি যাচ্ছি। জায়গাটা ভালো লাগলো, একদম গ্রামের মধ্যে একটা বট গাছ, তার নিচে খোলা অবস্থায় একটা বসে বসে একটু বিশ্রাম করছিলাম। দেখুন জায়গাটা কেমন লাগছে। মূর্তিটা আগে দেখাচ্ছি। এই যে রাস্তায় রাস্তা দিয়ে এলাম, সাইকেল নিয়ে এসেছি গ্রামের বাড়ি যেতে। জায়গাগুলো বেশ ভালো লাগছে। এই দেখুন মূর্তিটা, জয় হনুমানজি। দেখুন এই বট গাছ, বট গাছের নিচে রয়েছে। একটু বিশ্রাম করছিলাম বসে বসে। এই যে রাস্তা, সামনের দিকে যে রাস্তাটা গেছে, এই রাস্তা দিয়ে চলে যাব। দেখুন কি সুন্দর পরিবেশ একদম। আহ হালকা ফসল আছে মাঠে, তাল গাছ, সিনারিটা একদম ছবির মতো হয়ে আছে। দেখুন কত সুন্দর ঘুরপথের পাকা রাস্তা। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।